আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আমাকে এই মুহূর্তে যারা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন।
মেহেদী ভাই, আপনি গত সপ্তাহে তো যে একটা অফার দিচ্ছেন মোটামুটি অনেক ধামাকা হয়েছে, তো আজকে আমাদের জন্য কি অফার রেখেছেন?
সেম অফারই থাকবে, সেম অফারই থাকবে, কারণ আমরা ভাবছিলাম যে এই অফারটা আমরা বেশি দিন রাখবো না, বাট আলটিমেটলি ভালো রেসপন্স পাচ্ছে অনেকেই।
সেম অফার? আচ্ছা
রেসপন্স অ্যাটলিস্ট হয়তো বা সেল কম হচ্ছে, বাট রেসপন্স ভালো, অ্যাপ্রিসিয়েট করছে অনেকেই যে এই গ্রেডের প্রোডাক্ট অ্যাটলিস্ট এই প্রাইসটা পাওয়া যাচ্ছে। যেহেতু শীতে সবাই একটা চিন্তা থাকে প্রাইসটা কমবে, সে উপলক্ষে ওই অফারটাই এই সপ্তাহে বহাল থাকবে।
আচ্ছা, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন খুব দ্রুত। আর ভাই শুরুতে আপনাদের সব আসল লোকেশনটা বলে দেন।
চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা, তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখানোর যোগাযোগ করবেন। আর অবশ্যই সারা বাংলাদেশ আপনারা কুরিয়ার করে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা খরচ হবে। এবং যারা ঢাকার আশেপাশে আছেন আপনারা কিন্তু ভাইদের সাথে সরাসরি মাধ্যমে মানে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
Right,
ওকে, তো ভাই চলুন আমরা শুরু করবো। প্রথমে কোনটা দিয়ে শুরু করবো?
ওয়ান ডি ফোর জিডিএল একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার। আমরা যেটা ভিতরটা দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালার, ডিজাইনটা খুব সুন্দর। নিউলি ম্যারিড যারা, তারা এটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা প্রাইস হলো বর্তমানে তিরিশ হাজার তিনশো নব্বই, ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো।
হ্যাঁ, গত সপ্তাহের প্রাইসই। এরপরে দেখবো one D four G D H model, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার, সেম সেম সবকিছু স্পেসিফিকেশন সবই সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ডিসকাউন্টে, এটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
এরপরে দেখবো আমরা হচ্ছে ওয়ান এফ থ্রি, একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার। এটা কিন্তু মাশাআল্লাহ দেখেন, যারা একটু লম্বার মধ্যে ফ্রিজ চাচ্ছেন, ছোট বাট লম্বা, দেখতে একটু বালকি হইতে হবে, তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস হলো বর্তমানে তেত্রিশ হাজার নয়শো টাকার মতো, যেটা ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
সাতাইশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, তারপর দেখবো টু এ থ্রি, দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার।
আচ্ছা,
এটা কিন্তু মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, কালারটাও খুবই সুন্দর।
রাইট।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দুইটা করে আপনি কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা
আপনি কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সে এ গ্রেডের অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টটা উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন করা প্রোডাক্টটা পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে, কোনো মানে একদম নিঃসন্দেহভাবে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো আর আপনি কিন্তু রেজিস্ট্রেশন করে দেখে ক্রয় চেক করে নিয়ে যেতে পারবেন। এটা প্রাইস হলো বর্তমানে ছত্রিশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্ট আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার তিনশো টাকায়।
তিরিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে two B three G D S H model, দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার।
ওকে,
এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এটা প্রাইস হলো বর্তমানে চল্লিশ হাজার পাঁচশো টাকার মতো, যেটা ডিসকাউন্ট আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। ওকে, এরপর
Two B three G D E L S C, দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার, এটা মাশাআল্লাহ দেখার মতো। এটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ডিসকাউন্টে বত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
টু ই জিরো দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার, এটা একটু দেখেন আপনারা, ফিফটি ফিফটি আর্টিক কুলিং আছে, transparent box, deep normal fifty fifty আছে। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে ডিসকাউন্টে, এটা প্রাইস হলো তেতাল্লিশ হাজার দুশো টাকার মতো, ডিসকাউন্ট আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো টাকা।
পঁয়ত্রিশ হাজার দুশো টাকা পড়বে ভাই।
হ্যাঁ, তারপরে দেখবো টু এইচ টু ইনভার্টার, দুশো বিরাশি লিটার বাই দুশো পঁয়ষট্টি লিটার। এটা দেখতে শর্ট, বাট ভিতরে ডেপনেস বা জায়গাটা অনেক বেশি। এটার প্রাইসটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি আসলে পেয়ে যাচ্ছেন মাত্র, সাফওয়ান ইলেকট্রনিক্স এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সামথিং, ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর দেখবো দুইটা ফিফটি ফিফটি মডেল দেখবো, থ্রি এ টু থ্রি এক থ্রি এক সেভেন।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর ভাই? আচ্ছা
এটা হচ্ছে থ্রি এ টু তিনশো বারো লিটার বাই দুশো নব্বই লিটার, ফিফটি ফিফটি। যারা একটু ফিফটি ফিফটি প্রোডাক্ট খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন, বড় ভিতরে ইনভার্টার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। এটাও প্রাইসটা কিন্তু আপনি অলমোস্ট দুইটাই সেম, উনপঞ্চাশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন চল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, ওকে, এরপর?
তার তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেক বড় একটা প্রোডাক্ট, দেখার মতো ইনভার্টার।
ওকে, অনেক বড় বিগ সাইজ দানব ফ্রিজ,
এটা প্রাইস হলো বর্তমানে বাউন্ন হাজার ছয়শো টাকা, ডিসকাউন্টে বর্তমানে পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার। এটা যদি একটু দেখি,
ওকে, দেখেন এটাও কিন্তু অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ এটা দেখার মতো।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
তো এইটার প্রাইস হচ্ছে বর্তমানে চুয়ান্ন হাজার প্লাস, যেটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু আপনি আসলে পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ তারপরে দেখবো হচ্ছে থ্রি ডি সেভেন তিনশো সাতচল্লিশ বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার, এটা একটু দেখুন, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
তো এইটা হচ্ছে বর্তমানে ডিসকাউন্টে, এটা বর্তমানে হইতেছে বাউন্ন হাজার টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে টু অ্যান্ড ফাইভ তিনশো ষোলো লিটার বাই দুশো পঁচানব্বই লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ সাতচল্লিশ হাজার প্লাস, ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র, আপনি পেয়ে যাবেন এটা আটত্রিশ হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলোর সাথে আপনি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস, ডোর ওয়ারেন্টি তিন বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর আমরা চলে যাবো স্মার্ট জোনে, জিডিএল এসসি স্মার্ট দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার।
ওকে,
একটু যদি আমরা দেখি ভাই, it's a বোম।
বাহ, অসাধারণ একটা ফ্রিজ,
এটা প্রাইস বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্টে বর্তমানে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
পঁয়ত্রিশ হাজার তিনশো ভাই,
হ্যাঁ, থ্রি এক্স সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার একান্ন হাজার একশো নব্বই টাকা স্মার্ট, যেটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
বিয়াল্লিশ হাজার তিনশো।
থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, সাফওয়ান ইলেকট্রনিক্স এটার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার ছশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার চারশো টাকা।
আচ্ছা, এরপর
থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি litre, three F five F D, মানে যেটা গত সপ্তাহের ভিডিওতে দেখাইছিলাম যে নতুন সংযোজন, এটা কিন্তু ডিডি না, three F five D D H D D এটা না, থ্রি এফ ফাইভ এটা এফডি, যেটা যেটা প্রাইস হলো উনষাট হাজার নয়শো নব্বই টাকা। কেন? কারণ এটা এখানে কিন্তু আয়নজার দেওয়া আছে, ইভেন that এটা কিন্তু অ্যারো সায়েন্স টেকনোলজি দেওয়া আছে, যেটা কারণে আপনার খাবার, যেটা আগে একটা কমপ্লেন ছিল যে থ্রি ফাইভ ডিডিতে নর্মালে খাবার বেশি দিন ভালো থাকে না, তাদের জন্য এটা নতুন একটা সংস্করণ চলে আসছে। ইভেন এইটা কিন্তু একটার গন্ধ একটার ব্যাকটেরিয়া কোনোদিন আরেকটায় যাবে না।
আচ্ছা,
এটা প্রাইস হলো বর্তমান উনষাট হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, আটশো টাকা।
আটচল্লিশ হাজার আটশো টাকা,
তারপরে আমরা ডাবল ডোর দেখবো, ফাইভ এফ থ্রি পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার, মাশাআল্লাহ। এটাও এটা কিন্তু স্মার্টফোনে কন্ট্রোল করা যায়, টাচে কন্ট্রোল করা যায়, নন ফ্রোস্ট। এটা প্রাইস হলো এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র উননব্বই হাজার টাকা। গত ভিডিওতে কিন্তু বলেছিলাম উননব্বই হাজার পাঁচশো ছিল, ডিসকাউন্টে উননব্বই হাজার টাকা। কারণ আপনি কিন্তু অনেকেই কিন্তু ভাবেন যে এরপর আসলে দামাদামি করা যাবে না, এরপর আসলে আমাদের কোনো দামাদামি অপশন নেই, আপনি অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্টটা পাচ্ছেন। আমরা কোনো বি গ্রেড সেল করি না, আমরা কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা সেল করি। Six nine G D S D D D ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ। এটা প্রাইস এক লক্ষ তেইশ হাজার নয়শো নব্বই। যেটা সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র, সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে আপনি পাবেন এটা বর্তমানে ডিসকাউন্টে এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ বরাবর এক লক্ষ টাকা, বরাবর এক লক্ষ টাকা।
বরাবর এক লক্ষ টাকা।
এটা কিন্তু আপনি দেখেন চব্বিশ হাজার টাকা মতো অলমোস্ট ডিসকাউন্ট আমরা দিয়ে দিয়েছি। এছাড়া আরো অনেক মডেল আছে, আপনি কিন্তু শোরুমে আসলে দেখতে পারবেন ডিপ ফ্রিজ আছে বা নন ফ্রস্ট অনেক মডেল আছে। যারা নিতে চান তারা কিন্তু সরাসরি শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা আমি আবারও দিয়ে দিই, চৌষট্টি বাই দুই ধলপুর, যাত্রাবাড়ি, ঢাকা। অথবা যারা খুব ভালো মতো এই এরিয়াটা চেনেন না, সায়দাবাদ জনপথ মোড়ে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।